আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বর্তমানে আমাদের খাদ্য নিয়ন্ত্রণ করছে ইলুমিনাতি। কারণ বাংলাদেশে যে পরিমাণ চাষাবাদযোগ্য ভূমি রয়েছে তার তুলনায় বাংলাদেশের বর্তমান জনসংখ্যা অনেক বেশি। এই পরিমাণ ভূমিতে এতগুলো মানুষের খাদ্য চাহিদা পূরণ করা খুবই কষ্টসাধ্য। ফলে আমাদের প্রয়োজন এমন কোনো জাতের ফসলের যার মাধ্যমে অল্প জমিতে অল্প সময়ে অধিক ফলন হবে। আর এই সুযোগে বাজারে এলো বিভিন্ন ফসলের হাইব্রিড বীজ। বর্তমানে বাংলাদেশের মোট উৎপাদিত ফসলের মাত্র 11% উৎপাদন হয় দেশীয় বীজ দিয়ে, আর বাকি 89% ফসল উৎপাদন হয় হাইব্রিড বীজ দিয়ে। আমরা যেসব হাইব্রিড বীজ দিয়ে চাষাবাদ করে থাকি তার সবগুলোই বহির্বিশ্বের কোনো না কোনো দেশে। আবার অনেকগুলো হাইব্রিড বীজ বাংলাদেশেই উৎপাদন হয়, তবে এই কোম্পানিগুলো বাংলাদেশের না। কারণ বাংলাদেশের নিজস্ব এমন কোনো প্রযুক্তি বা টেকনোলজি নেই যার মাধ্যমে নিজেরা নিজেদের ল্যাবরেটরিতে সেরকম হাইব্রিড বীজ উৎপাদন করতে পারবে। সুতরাং আমরা হাইব্রিড বীজের জন্য তাদের মুখাপেক্ষী। আর পুরো পৃথিবীতে এরকম হাইব্রিড বীজ উৎপাদনের যত কোম্পানি রয়েছে তার বেশিরভাগই দুইটি অর্গানাইজেশনের অন্তর্ভুক্ত। একটি হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, আরেকটি হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। এই দুটোই প্রতিষ্ঠা করেছে ইলুমিনাতি, যাতে করে পুরো বিশ্বের খাদ্যের নিয়ন্ত্রণ তারা নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসতে পারে। এখন প্রশ্ন হতে পারে, এতে অসুবিধে কোথায়? আমাদের খাদ্য সংকুলান হচ্ছিল না, তারা হাইব্রিড বীজের মাধ্যমে আমাদের খাদ্য সংকুলানে সহযোগিতা করেছে, এতে আমাদেরই তো লাভ হয়েছে। এর উত্তর হলো, এর মাধ্যমে আমাদের লাভ হচ্ছে শুধুমাত্র একটি, আর সেটি হচ্ছে আমরা অল্প জমিতে অল্প সময়ে অধিক ফসল পাচ্ছি। এর বিপরীতে আমাদের ক্ষতি হচ্ছে দুইটি। একটি হলো আমরা খাদ্যের ব্যাপারে তাদের উপরে নির্ভরশীল হয়ে পড়ছি, অর্থাৎ আমাদের খাদ্যের নিয়ন্ত্রণ তাদের হাতের মুঠোয় চলে যাচ্ছে। আর দ্বিতীয়টি হলো আমরা নিজেদের অর্থ এবং নিজেদের অ্যান্টিবডিকে ধ্বংস করে দিচ্ছি, কারণ এসব হাইব্রিড বীজের মাধ্যমে যে সমস্ত ফসল উৎপাদন করা হয় তাতে প্রচুর পরিমাণে ঔষধ এবং কীটনাশক ব্যবহার করতে হয়, যার কারণে ফসল উৎপাদন করতে আমাদের প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হচ্ছে। এবং এত পরিমাণে কীটনাশক ব্যবহার করা ফসল যখন আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি, তখন এই খাদ্য আমাদের অ্যান্টিবডিকে ধ্বংস করে দিচ্ছে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দিচ্ছে, যার কারণে বিভিন্ন প্রকার রোগ আমাদের শরীরে বাসা বেঁধে নিচ্ছে।
বর্তমানে বাংলাদেশে এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন যার শরীরে কোনো ধরনের রোগ নেই। তাছাড়া বর্তমানে দেখবেন বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশগুলোতে শিশু খাদ্য সরবরাহ করে থাকে ইলুমিনাতি নিয়ন্ত্রিত একটি কোম্পানি নেসলে। এরা প্রত্যেকটি খাবারে স্পার্টেম নামক এক ধরনের পার্টিকেল মিশিয়ে থাকে, যেটা শিশুদের সুরক্ষার বদলে ক্ষতি সাধন করে। চলুন জেনে আসি স্পার্টেম কি। স্পার্টেম হচ্ছে এক জাতীয় আর্টিফিশিয়াল সুগার। অ্যাকচুয়ালি এটা এক ধরনের ব্যাকটেরিয়া, যেটাকে মডিফাই করে সুগার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ফাস্ট ফুড জাতীয় সমস্ত খাবারে স্পার্টেম মেশানো হয়। সেটা হোক একটা চকলেট, হোক একটা চিপস, হোক একটা কোল্ড ড্রিঙ্ক অথবা সামান্য একটু সস। ফার্স্ট টাইম একটি কোম্পানি এক্সপেরিমেন্টের জন্য এই স্পার্টেম ডিরেক্টলি কিছু বানরের উপরে প্রয়োগ করেছিল। পরে দেখা গেল সেই বানরগুলো ক্যান্সারে আক্রান্ত হয়ে কিছুদিনের মধ্যেই মারা যায়। অথচ সেই স্পার্টেম এখন আমাদের দৈনন্দিন খাবারে মেশানো হচ্ছে। এই স্পার্টেম মানবদেহের জন্য অনেক ক্ষতিকর। এটা মায়ের বুকের দুধ কমিয়ে দেয়, যার ফলে দুগ্ধজাত শিশুরা পর্যাপ্ত পরিমাণে মায়ের দুধ পায় না, যার ফলে বাধ্য হয়ে নেসলের পণ্য কিনে খাওয়াতে হচ্ছে, সেখানেও আবার স্পার্টেম। বর্তমানে নির্দিষ্ট সময়ের আগেই বাচ্চা প্রসব হওয়াটা খুবই সাধারণ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, আর এটাও হচ্ছে স্পার্টেমের কারণে। তাছাড়া এখন প্রচুর পরিমাণে প্রেগনেন্সি মিসক্যারেজ হচ্ছে, যেটা আগে এত পরিমাণে হতো না। মিসক্যারেজ বলা হয় ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর পরবর্তী 5 মাসের মধ্যেই গর্ভবতী নারীর সামনের রাস্তা দিয়ে যে কোনো সময় মৃত সন্তান প্রসব করা, এটা হচ্ছে স্পার্টেমের কারণে। স্পার্টেমের আরেকটি অন্যতম কাজ হলো এটা মানবদেহে বাচ্চা জন্মদানের ক্ষমতাকে নষ্ট করে দেয়, যার ফলে পৃথিবীতে মানব জন্মের হার কমে যাবে এবং এর ফলে পৃথিবীতে জনসংখ্যাও কমে যাবে। আর পৃথিবীতে জনসংখ্যা যতই কম হবে, এই পৃথিবীকে নিজের হাতের মুঠোয় নিয়ে আসা তাদের জন্য ততটাই সহজ হবে। এই সব কিছুর পেছনে রয়েছে ইলুমিনাতির অদৃশ্য শক্তিশালী হাত। তাদের চক্রান্তগুলো এতটাই সূক্ষ্ম যেটা উপলব্ধি করা খুবই কঠিন। তারা এমন সব প্রক্রিয়ায় আমাদের উপরে কর্তৃত্ব খাটাচ্ছে, বাহ্যিক দৃষ্টিতে তাকালে যেটাকে কল্যাণকর বলেই মনে হয়, তবে এটার অভ্যন্তরীণ বিষয়টা অবগত হতে পারলে বোঝা যায় এটা আসলে কতটা মারাত্মক। ইলুমিনাতির চক্রান্তগুলো সম্পর্কে আমাদেরকে অবগত হতে হবে এবং সতর্ক থাকতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।